এই পশু জবেহের সাথে সাথে নিজের মধ্যে যে হাজারো পশুত্বের আচরণ বিদ্যমান রয়েছে, এই পশুত্বের আচরণগুলোও নিজের পশু জবেহ করার সাথে সাথে জবেহ দিয়ে দেওয়া লাগবে, কোরবানি করা লাগবে। ধৈর্যের মাধ্যমে আপনি সবর করেন, ধৈর্য ধারণ করেন এবং কোরবানি করেন, কোরবানি করেন। আল্লাহর নবীকে ধৈর্য ধারণ করতে বললেন, সালাত কায়েম করতে বললেন, সালাত আদায় করতে বললেন এবং কোরবানি করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করলেন। এই কোরবানির অর্থ পশু জবেহ ছিল না। ভাইরা আমার, পশু জবেহের মাধ্যমে নিজে যেই পশুটাকে জবেহ করব, রক্ত প্রবাহিত করব, এই পশুটা জবেহ হবে, শুধু এই পশুটা জবেহ হবে না, এই পশুটার সাথে, এই পশু জবেহের সাথে সাথে নিজের মধ্যে যে হাজারো পশুত্বের আচরণ বিদ্যমান রয়েছে, এই পশুত্বের আচরণগুলোও নিজের পশু জবেহ করার সাথে সাথে জবেহ দিয়ে দেওয়া লাগবে, কোরবানি করা লাগবে। একটা গরু কিনলাম, ছাগল কিনলাম, উট কিনলাম, জবেহ দিলাম না, বরং এটা তো জবেহ দিব, এর সাথে সাথে নিজের মধ্যে যে পশুত্ব আছে, পশুর আচরণ আমাদের মধ্যে আছে না, বরং আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, বরং কিছু কিছু মানুষ আছে যারা এই চতুষ্পদ জন্তু জানোয়ারের থেকেও খারাপ। এই সমস্ত আচার ব্যবহার আচরণগুলাও কোরবানির পশু জবেহের সাথে সাথে এগুলো জবেহ দিয়ে দিতে হবে। ত্যাগ করেছেন, ইতিহাসে কোরবানি করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার কোরবানির নমুনা কেমন ছিল, আমাদের কোরবানির নমুনা কেমন, তিনি কিভাবে কোরবানি করেছেন, আমরা কিভাবে কোরবানি করি, আল্লাহ তাআলা সূরা সাফফাতের মধ্যে জানাইয়া দেয়। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পয়গম্বর আমার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন।
দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নেককার সন্তানের জন্য দোয়া করতেছেন। দীর্ঘদিন দোয়া করতেছেন, দোয়া করতেছেন, দোয়াগুলা কবুল হয় না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরাশ হয়ে যায় নাই, আল্লাহর দরবারে দোয়া করতেই আছে, করতেই আছে। বারবার আমরা তো আল্লাহর দরবারে কোনোদিন বলি নাই, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। বিবাহ করার আগে অথবা পরে আমরা নিয়ত করে ফেলাই, আমার যদি সন্তান হয় আমি বড় অফিসার বানাবো, আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, আমি অনেক কিছু বানায় ফেলবো। এগুলো বানান, কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহর দরবারে দোয়া করতে থাকেন। সন্তানটা যদি নেককার সন্তান হয়, এরপরে ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, জজ, ব্যারিস্টার, উকিল যা কিছু আছে সব হতে পারবে। সন্তান যদি নেককার হয়, এগুলো হতে আর তার কোনো বাধা থাকবে না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। আল্লাহর পয়গম্বর আল্লাহর দরবারে বারবার দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা সূরা সাফফাতের 101 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ জানাইয়া দেয়, ও পয়গম্বর, দীর্ঘদিন পর্যন্ত আপনি দোয়া করতেছেন, আপনি আমার দরবারে আরজি পেশ করতেছেন, দরখাস্ত পাঠাইতেছেন, এবার শুনে নেন, শুনে নেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও পয়গম্বর, সুসংবাদ শুনে নেন, আমি আপনাকে এমন একটা সুসংবাদ দিলাম, আমি আপনাকে অচিরেই একটা ধৈর্যশীল সন্তান আমি আপনাকে দান করব, আমি অচিরেই ধৈর্যশীল একটা সন্তান দান করব। আল্লাহ তাআলা পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের পিতা হয়ে গেলেন। পিতা হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন, তোমার স্ত্রী এবং সন্তানকে নিয়ে এখানে থাকা যাবে না, রওনা করিয়া চলিয়া যাও মক্কায় বাইতুল্লাহর পাশে, যেখানে মাকামে ইব্রাহিম ওই পাথরটা রাখা আছে। মুফাসসিরিন কেরামগণ বলেন, ঠিক ওই পাথরের উপরে যখন উট আইসা দাঁড়াইছে, আল্লাহ তাআলার হুকুম চলে আসছে, ইব্রাহিম তোমার সন্তানকে এবং তোমার স্ত্রীকে এখানে রাইখা তুমি আবার গন্তব্যের দিকে ফিরিয়া যাও। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সেখানে রাইখা আবার চলে যাইতেছেন। আমরা 2-3 জুমা আগে ঘটনা বর্ণনা করেছিলাম। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান এবং স্ত্রীকে রাইখা এবার তিনি বিদায় হয়ে চলে যাইতেছেন। আবার তিনি তার গন্তব্যের মধ্যে চলে গেলেন। দ্বীনের দাওয়াত মানুষকে দেয়। 1 বছর 2 বছর না, দীর্ঘ 11 বছর, কেউ বলেন 13 বছর কেটে গেছে। 13 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করেন, ও পয়গম্বর, এই এক নয় দুই নয় দীর্ঘ 13টা বছর কেটে যাইতেছে, আপনার কি আপনার সন্তানের জন্য একটু মায়া হয় না? আপনার কি আপনার সন্তানের জন্য একটু মহাব্বত হয় না? আপনার অন্তরে কি আপনার সন্তানের জন্য বিন্দু পরিমাণ ভালোবাসার সৃষ্টি হয় নাই? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে জবাব আসে, ও আল্লাহ, আমার সন্তানের জন্য হাজারো মহাব্বত হাজারো ভালোবাসা সৃষ্টি হইলেও ওগুলো আমার কাছে কিছুই না, আমার কাছে কিছুই না। আমার কাছে সব থেকে দামি হলো আপনার হুকুম।
আপনি হুকুম করছেন, আমি আমার সন্তান স্ত্রীকে রাইখে আসছি, আমার মোহাব্বত আর ভালোবাসা এগুলো কোনো আমার কাছে দাম নাই, আপনার হুকুমের আমার বড় দাম। আল্লাহ তাআলা এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার একটা পরীক্ষা ফলাইয়া দিলেন। আবার একটা পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা উত্তীর্ণ হওয়ার জন্য পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা নিমজ্জিত করে দিলেন। আল্লাহ তাআলা সূরা আস-সাফফাতের 102 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানাইয়া দেয়, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, আমি ইব্রাহিমকে জানাইয়া দিলাম, তোমার সন্তানের জন্য তোমার যদি মহাব্বত না হয়, ভালোবাসা না হয়, তাহলে তুমি একটা পরীক্ষা দাও, তোমার সন্তানকে আমার জন্য জবে করে দাও, কোরবানি করে দাও। লম্বা ঘটনা, সম্পূর্ণ ঘটনা বলা উদ্দেশ্য না, বোঝানো উদ্দেশ্য। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ তাআলার কাছ থেকে ওহী প্রাপ্ত হইয়া সন্তানকে জবেহ করা লাগবে, দূর দেশ থেকে ছুরি ধার দিয়া রওনা করছেন সোজা মক্কায় বাইতুল্লাহর দিকে। সন্তান যেইখানে রাইখা আসছিলেন ওই দিকে রওনা করছেন। পথিমধ্যে চিন্তা করেন, আমি যদি আমার এই স্বপ্নের কথা আমার স্ত্রীকে গিয়া বলি, মহিলা মানুষ তিনি রাজি নাও হতে পারে, তার কষ্টে লালিত পালিত এই সন্তান আমার হাতে তুলিয়া নাও দিতে পারে। সুতরাং আমি আমার স্ত্রীর কাছে না বইলা আমি আমার সন্তানের নিজের কাছেই আমি এই স্বপ্নের কথাটা, তাকে যে জবে দেওয়া লাগবে এই কথাটা আমি তার কাছে বলিয়া দেই। আল্লাহ তাআলা সূরা আস-সাফফাতের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে গিয়া বলে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানকে বলতেছেন, ও সন্তান, আমি তো স্বপ্নে দেখেছি, স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবেহ করতেছি, বলো তোমার এ ব্যাপারে কি মত, তুমি কি মত প্রকাশ করো, কি বলতে চাও বলো। ওই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানতেন যে আল্লাহ, আমার বাবা একজন আল্লাহর পয়গম্বর, পয়গম্বরদের স্বপ্ন হলো ওহী। আমার বাবা যা স্বপ্নে দেখছেন নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা আদেশ করছেন। দীর্ঘ 13টা বছর বাবার জন্য অপেক্ষা করছে। এই 13টা বছর শুধু বাবার প্রশংসা মায়ের মুখ থেকে শুনছে, বাবাকে কোনোদিন দেখে নাই, শৈশবে দেখছে তাও চেহারাও মনে নাই। ওই সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার অপেক্ষা, কবে বাবা আসবে, কবে বাবার সঙ্গে সাক্ষাৎ করব। কিন্তু বাবা 13 বছর পরে আসছে ঠিক। আয়েশা বলে, ফাংদুর মাদা তারা, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাদা তারা। 13 বছর পর আসছে, আয়েশা বলে তোমাকে জবেহ দেওয়া লাগবে, তোমাকে কুরবানি করা লাগবে। এবার সন্তানের জবান থেকে কত সুন্দর আওয়াজ বের আল্লাহ তাআলা বের করে দিছেন। সন্তান বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান বলে, ও বাবা ইফাল, আপনি তাড়াতাড়ি কইয়া এই কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আপনি আদেশকৃত হয়েছেন, আপনি যে আদেশিত হয়েছেন, আপনি আদেশ অচিরেই আপনি পালন করেন। ইফাল, যত দ্রুত পারেন আপনি এই আদেশ আপনি কার্যকর করেন, এই আদেশটা আপনি পরিপূর্ণভাবে আল্লাহর আদেশ আপনি পালন করেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে বলে, মালিক, তোমার হুকুম পালন করার জন্য মন মানসিকতা আমার সন্তানের মধ্যেও তুমি তৈরি করে দিয়েছ, তোমার হুকুম পালন করা আমার জন্য সহজ করে দিছ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে হাজারো কোটি শুকরিয়া, আমি তোমার আদেশগুলো পালন করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করলাম।
এইবার সন্তানকে সুন্দরভাবে সাজাইয়া গুজাইয়া গোসল করাইয়া মা হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালামের কাছ থেকে বিদায় নিয়ে চলিয়া যায়। এইবার মা হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে সুন্দরভাবে রওনা করাইয়া দিয়া দেয়। কোথায় সন্তানকে নিয়ে যাইবে এই কথা হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালামকে বলা হয় নাই। এবার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করতেছেন। এবার পথে মধ্যে যাইতেছেন যাইতেছেন, মিস্টার ইবলিস শয়তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে কানে এসে বলে, ও ইসমাঈল, তোমাকে তোমার বাবা কোথায় নিয়ে যায়, তুমি কি এ ব্যাপারে কিছু জানো? বলে হ্যাঁ আমি জানি। বলে তোমাকে তো জবেহ করার জন্য নিয়ে যায়। বলে হ্যাঁ আমি জানি। বলে না তুমি যাইও না, তোমার মা দীর্ঘ 13টা বছর পর্যন্ত তোমার জন্য কত কষ্ট করছে, লালন পালন করছে, আদর সোহাগ দিয়া তোমাকে বড় করছে। তোমার মা কষ্ট পাবে, তোমার মা দুঃখ পাবে, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে পাথর নিয়া তিনবার শয়তানের দিকে নিক্ষেপ করিয়া ফেলাইছে। এই দৃশ্যটা আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগে গেছে, আল্লাহ তাআলা সমস্ত হাজীদের জন্য নির্দেশ করে দিছেন, ও হাজীরা, তোমরা যদি এই তিনটা পাথর ওই শয়তানকে নিক্ষেপ না করো, তোমাদের হজ কিন্তু কবুল হবে না। শয়তান এবার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিতে না পাইরা হাজরার কাছে চলিয়া গেছে। হাজরার কাছে গিয়া বলে, ও হাজরা, তুমি কি জানো তোমার ইসমাঈল কোথায়? বলে হ্যাঁ আমি জানি, আমার ইসমাঈলকে ওর বাবা নিয়ে গেছে, ওর বাবার সাথে ইসমাঈল চলিয়া গেছে। বলে কেন নিয়ে গেছে তুমি কি জানো? বলে না আমি জানি না। বলে তোমার সন্তানকে নিয়ে গেছে, তুমি কি দেখছো যাওয়ার সময় তার হাতে বড় একটা অস্ত্র দেখছো, জবেহ করার যন্ত্র দেখছো, ছুরি দেখছো? বলে হ্যাঁ দেখছি। বলে তোমার সন্তানটাকে ওই অস্ত্রের মাধ্যমে, ওই ছুরির মাধ্যমে ইব্রাহিম জবেহ করে দিবে। এবার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরতে হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালাম বলে, না, কোনদিন বাবা তার সন্তানকে হত্যা করতে পারে না, কোনদিন তার বাবা তার সন্তানকে মারিয়া ফেলাইতে পারে না। হে শয়তান, তুই দূর হ, তুই আমাকে ধোকা দেওয়ার জন্য চলে আসছো, তুই এখান থেকে চলে যা, তুই দূর হ। এবার শয়তান ডাক দিয়া বলে, না, তোমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার নিজ ইচ্ছায় এই সন্তানকে জবেহ করার জন্য নিয়ে যাইতেছে না, বরং তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশিত হয়েছেন, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য তোমার সন্তান ইসমাইলকে জবেহ করার জন্য নিয়ে গেছে। কেমন মা হাজরা আলাইহাস সালাতু ওয়াস সালাম, এই কথা শোনার পরে সাথে সাথে আল্লাহর দরবারে হাত উঠাইয়া ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, তোমার পক্ষ থেকে যদি আদেশ হয়, আমার সন্তান ইসমাইলকে তো কোরবানি করার জন্য যদি আদেশ হয়ে যায়, ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমার ইসমাইলের অন্তরের মধ্যে ধৈর্য দিয়া দিও, তুমি আমার স্বামী ইব্রাহিমের অন্তরের মধ্যেও ধৈর্য দিয়া দিও। আমার সন্তানকে জবেহ করার জন্য যখন শোয়া ফেলাইবে, আমার সন্তান যেন উঠিয়া দৌড় না দেয়, আমার সন্তান যেন তোমার হুকুম পালন করার জন্য সাহায্যকারী হয়ে যায়, আমার সন্তান যেন চুপচাপ মাটির জমিনের মধ্যে শুয়া থাকতে পারে, আমার সন্তান যেন উঠিয়া দৌড় না দেয়, নড়াচড়া না করে। আমার স্বামীর অন্তরের মধ্যেও তুমি ধৈর্য দিয়ে দিও। সন্তানকে জবেহ করার জন্য তার অন্তর, তার হৃদয় যেন বিন্দু পরিমাণে না কাঁপে। আয় আল্লাহ, তুমি উভয়ের মধ্যে ধৈর্য দিয়া দিও। ও পর্দার আড়ালের মা গো, তুমিও তো মা, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাও তো মা। গোটা পরিবার আল্লাহর হুকুম পালন করার জন্য কিভাবে দিশেহারা, কিভাবে আল্লাহর হুকুমকে পালন করা যায়, আল্লাহর হুকুম মানা যায়, কিভাবে আল্লাহর কথা অনুযায়ী চলা যায়। মা কত সুন্দর মা, সন্তানের জন্য দোয়া করতেছেন, সন্তান যেন ধৈর্য ধারণ করতে পারে। স্বামীর জন্য দোয়া করতেছেন, স্বামী যেন ধৈর্য ধারণ করতে পারে। ও পর্দার আড়ালের মা গো, ভালো করিয়া শুনিয়া লও, আজ আল্লাহর হুকুম সাধারণ স্বাভাবিক নামাজ তোমার মাধ্যমে আদায় হয় না। আল্লাহর অন্যান্য ফরজ ইবাদতগুলোর মধ্যে পর্দা ফরজ, এই ফরজ ইবাদতগুলো তোমার মাধ্যমে পালন হয় না। আল্লাহ যদি তোমাকে আদেশ করত তোমার সন্তানটাকে তুমি জবেহ করে দাও, তাহলে তোমার আমার হালাত, তোমার আমার অবস্থা কি হতো? আল্লাহ হুকুম করছেন, বান্দা বান্দিরা পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করবি, এই পাঁচ ওয়াক্ত নামাজ তোমার আমার মাধ্যমে আদায় হয় না। এ মা, পর্দা করার জন্য আল্লাহ হুকুম করছেন, পর্দা হুকুম তোমার জন্য কোনো মানা হয় না, তুমি মানার জন্য বাধ্যও না, তুমি পর্দা করতেই চাও না। তোমার নিজের চেহারাকে পর পুরুষকে দেখাও, নিজের চুলকে খোলা রাইখা চলাফেরা করো। নবী আমার হাদিসের মধ্যে বলেন, কোন মহিলার চুল যদি কোনো বেগানা নারী, কোনো বেগানা পুরুষ দেখিয়া ফেলায়, কিয়ামতের ময়দানে ওই এক একটা চুল এক একটা সাপের রূপ নিয়ে ফেলাইবে। এক একটা সাপ দুনিয়াবি একটা সাপের একটা অথবা দুইটা মুখ, আর ওই কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের ওই সাপের একটা না দুইটা না 99টা মুখ হয়ে যাবে। আর ওই 99টা মুখ দ্বারা তোমাকে শুধু কামড়াইতে থাকবে, কিয়ামতের ময়দানের এই আযাব যদি তুমি সহ্য করতে পারো, তোমার চুলকে খোলা রাইখা তুমি চলাফেরা করিও, তোমার চেহারাকে তুমি পর পুরুষকে দেখাইয়া চলাফেরা করিও, তোমার কণ্ঠকে তুমি পর পুরুষকে শোনাইও। শোনো, দুনিয়ার জমিনে যেই জিনিসের দাম যত বেশি, ওই জিনিস তত লুকায়িত অবস্থায় রাখা হয়। আর তোমার দাম যদি নিজে তুমি খোয়া ফেলাইতে চাও, নিজে যদি শেষ করতে চাও, তাহলে তোমার পর্দা করিয়া চলার মতন কোনো প্রয়োজন নাই। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, এদিকে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ আপনি উভয়ের মধ্যে ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়েন। এইবার সন্তানকে নিয়ে আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার খোলা ময়দানের মধ্যে চলিয়া গেছে। এইবার সন্তান ডাক দিয়ে বলে, আব্বা, আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই, আপনি আমাকে জবে করেন, আল্লাহর হুকুম হয়েছে, তবে আপনার কাছে আমার একটা দাবি, একটা আবদার। ও বাবা, আমাকে যখন জবে করবেন, আপনি এই জবে করা আমার রক্ত মাখা জামাটা আমার মাকে আপনি দেখাইবেন না, কারণ এই দীর্ঘ 13 বছর আমি দেখেছি, এই দীর্ঘ 13 বছর আমাকে লালন পালন কইরা বড় করার জন্য আমার মা কি পরিমাণে কষ্ট করেছে, আমার মা কি পরিমাণে কষ্ট সহ্য করেছে আমি নিজ চোখে দেখেছি। আমার রক্ত মাখা জামা যদি আমার মা দেখতে পায়, তাহলে আমার মা সহ্য করতে পারবে না। আমার মাকে আপনি একটা সুসংবাদ জানা দিয়ে, আমার মাকে আপনি বলিয়া দিয়ে, আল্লাহ কিয়ামতের ওই ময়দানে যদি এক জায়গায় উঠায়া দেয়, আমার মায়ের সাথে দেখা হবে একমাত্র জান্নাতে। আমার মাকে আপনি এই সুসংবাদটা শোনাইয়া দিয়েন, এই দুনিয়ার জমিনে আমার মায়ের সাথে আমার আর দেখা হবে না। আপনি যদি বাসায় বসে আমাকে একটু বলিয়া দিতেন, আমাকে জবে করার জন্য আনতেছেন, আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারতাম, কিন্তু আমাকে তো আমার বাসায় বসে আপনি বলেন নাই, আপনি পথিমধ্যে বইসা বলছেন আমাকে জবে করবেন। আমি আমার মার কাছে বলে আসতে পারি নাই, আপনি আমার মাকে বলে দিয়েন কিয়ামতের ময়দানে দেখা হয়ে যাবে, এর আগে আর দেখা হওয়ার সুযোগ নাই। আর একটা দাবি, আর একটা আবদার, আপনি যখন আমাকে জবাই করবেন আপনি আমার চক্ষু দুইটা বান দিয়া নিয়েন, আপনার চক্ষু দুইটাও বান দিয়া নিয়েন, কারণ আপনার চক্ষু দ্বারা আমার চেহারার দিকে যদি তাকান আপনি মায়ায় পড়ে যাইতে পারেন, আমাকে জবে নাও করতে পারেন, মহব্বত ভালোবাসার সৃষ্টি হয়ে যাইতে পারে। এই জন্য আপনি আপনার চোখটাকেও বান দিয়া নিবেন, আমার চক্ষু দুইটাও আপনি বান দিয়া নিয়েন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে শোয়াইয়া এইবার ছুরি চালানোর জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করছে। ছুরিতে এত পরিমাণে ধার, কিন্তু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটে না। চক্ষু খুইলা এবার তাকায় দেখে ছুরি ঠিক আছে, ছুরিতে ধারের কোনো কমতি নাই, কিন্তু ইসমাইলের গলা কাটে না। এইবার সন্তান উঠে বলে, আব্বা কি হয়ে গেছে, আপনি কেন আমাকে জবেহ দেন না? আপনার কি মায়া মোহাব্বত ভালোবাসা অন্তরে সৃষ্টি হইছে? বলে, না সন্তান, আমি তো চেষ্টা করলাম, কিন্তু তোর গলা তো কোনোভাবেই কাটতেছে না। এবার আবার ডাক দেয়, সন্তান আয়, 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 আমাদের কপাল বুঝি পুড়িয়ে গেছে, তাড়াতাড়ি করিয়া আয়, আল্লাহর হুকুম তাড়াতাড়ি করিয়া বাস্তবায়ন করি। এবার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার শুয়ে যায়, আবার চেষ্টা করে, না না না, আবার চেষ্টা করার পরেও এবারও গলা কাটতেছে না, ছুরি দ্বারা গলা কাটে না। ছুরিকে রাগ হইয়া পাথরের উপরে ফিক দিলে পাথর কেটে দুই টুকরা হয়ে যায়, এত পরিমাণে ধার, কিন্তু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটে না। এবার আসমানের ফেরেশতারা আল্লাহর দরবারে হাউমাউ করিয়া কান্না করিয়া ডাক দিয়া বলে, আল্লাহ, পৃথিবীর ইতিহাসে সব থেকে করুণ ঘটনা, বাবা নিজ হাতে তার সন্তানকে জবাই করতেছে। আয় আল্লাহ, আমরা তো দেখলাম আপনার পয়গম্বর ইব্রাহিম পরীক্ষায় পাশ করে গেছে। আয় আল্লাহ, এই করুণ দৃশ্য দেখে আসমানের সব ফেরেশতারা কান্না করছিল। এই পৃথিবীর ইতিহাসে আসমান জমিনের সব ফেরেশতারা দুইবার কান্না করছে। একবার কান্না করছিল আমাদের নবীকে তায়েফের জমিনে যখন কাফের বেঈমান মুশরিকেরা তারা পাথর মেরে রক্তাক্ত করছে, ওই সময় আসমান এবং জমিনের ফেরেশতারা কান্না করছে। দ্বিতীয় নাম্বার, যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবেহ করার জন্য বারবার চেষ্টা করতেছে, বারবার চেষ্টা করার ফলেও, বারবার চেষ্টা করার ফলেও জবে হয় না। আর সন্তানকে ডাকে, আয় সন্তান আয়, সন্তানও দৌড়ায়া দৌড়ায়া বাবার কাছে আসে। আল্লাহর হুকুম পালন করার জন্য এই পরিবার কতটা বেকুল, কতটা ব্যস্ত। এইবার আবার ডাক দিছে, আয় সন্তান আয়, আল্লাহর হুকুমটা আমরা পালন করিয়া ফেলাই। এবার ফেরেশতাদের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও জিবরিল যাও, জান্নাত থেকে ওই দুম্বা নিয়া চলিয়া যাও, আমার ইসমাঈলের পরিবর্তে ইব্রাহিমের হাতে দুম্বাকে জবাই করিয়া ফেলাও। মুফাসসিরিন একরামগণ বলেন, এই দুম্বা সেই দুম্বা যেই দুম্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট সন্তান হাবিল কোরবানি করেছিল, এই দুম্বাটাকে আল্লাহ তাআলা আগুন দ্বারা না জ্বালাইয়া জান্নাতের মধ্যে নিয়ে গেছিলেন। জান্নাতের মধ্যে 40টা বসন্ত কাটানোর পরে এই হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে ওই দুম্বাটা আইনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে শোয়া দিছে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলিয়া জবাই করা শুরু করছে। এইবার যখন তার হাতের মধ্যে রক্ত, গরম রক্ত অনুভব হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করে ডাক দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আমি আমার মাওলার, আমি আমার আল্লাহর হুকুমটা পালন করতে পারলাম। কিন্তু চক্ষু দুইটা খুইলা দেখে ইসমাইল পাশে দাঁড়ানো, আর একটা জন্তু, একটা জানোয়ার, একটা দুম্বা জবে হয়ে গেছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আয়, আয়, আফসোস, তোর পরিবর্তে এটা কি জবে হয়ে গেল, আল্লাহর হুকুম বুঝি আমি পালন করতে পারি নাই। সন্তান আবার দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহর হুকুম পালনের জন্য চলে আসছে। আল্লাহ জানাইয়া দেয়, ও ইব্রাহিম, আমার হুকুম তোমার পালন করা হয়ে গেছে, ইসমাইলকে জবাই করতে হবে না। আমি চাইছিলাম তোমার অন্তরের হালত দেখার জন্য, ইসমাইলকে জবেহ করা আমার উদ্দেশ্য না। তোমার পরীক্ষায় তুমি পাশ করে গেছো, নাও নাও এই যন্ত্রটা নাও, নিয়া তুমি তোমার সন্তান ইসমাইল এবং তোমার স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়া এই পশুর এই দুম্বার গোশত রান্না করে তোমরা খাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঘটনা দ্বারা বোঝাতে চাই আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য কিভাবে পাগল ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার। আর আপনি আমিও তো কোরবানি করি, আপনি আমিও তো নামাজ আদায় করি, অন্যান্য ইবাদত বন্দেগী আপনি আমিও তো করি। কি পরিমাণে আল্লাহর হুকুম আপনার আমার মাধ্যমে পালিত হয়, এগুলো একটু চিন্তা এবং গবেষণা করা দরকার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যে কোরবানি দান করব, কোরবানি দিব, এই কোরবানিটা একমাত্র যেন আল্লাহ তাআলার জন্য হয়। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। এজন্য আমরা যা কিছু করব আমাদের নামাজ, রোজা, হজ, কোরবানি সব একমাত্র যেন আল্লাহ তাআলার জন্য হয়। আল্লাহ তাআলা যেন এর উপরে আপনাকে, আমাকে, সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।